আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিংয়ে সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি রমজানের জন্য সংরক্ষণ করে রাখা যায় এমন একটা ইফতার রেসিপি শেয়ার করব। আশা করি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন আমরা মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে এক পিস বুকের মাংস নিয়েছি সিদ্ধ করা। এটা আমি গোলমরিচ আর আদা রসুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন এটাকে একদম কাঁটা চামচ দিয়ে এরকম কুচি কুচি করে নিতে পারেন কিংবা হাত দিয়েও ছাড়িয়ে নিতে পারেন। এভাবে করে আমি সম্পূর্ণটাকে ছাড়িয়ে নেব হাড্ডি থেকে। এই যে পুরোটাই আমার করা হয়ে গেছে। এখন চলে যাচ্ছি অন্য প্রিপারেশনে। আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণে। এটা আমি হালকা নরম করে নেব, একদম ভেজে ফেলবো না, কিন্তু হালকা নরম করে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম রসুন পেস্ট, আদা পেস্ট এক চামচ করে দিয়ে দিলাম, পেঁয়াজ পেস্ট এক চামচ দিয়ে হালকা একটু আমি কষিয়ে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে এর মধ্যে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, এটাও স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চা চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা। তারপরে দিয়ে দিলাম যেই মাংসটা আমি কুচি করে রেখেছিলাম সেটা সম্পূর্ণটুকু দিয়ে দিয়ে দিলাম গাজর। সবজিটা আপনারা কম বেশি করে নিতে পারেন, নিজেদের পছন্দ অনুযায়ী। দিয়ে দিয়েছি বাঁধাকপি, আরও কিছুটা ক্যাপসিকাম। সব কিছু দিয়ে দিয়ে দিচ্ছি নুডলস সিদ্ধ, দিয়ে দিচ্ছি সয়া সস, তারপরে টমেটো সস দিয়ে দিতে হবে। এটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। সব কিছু সুন্দরভাবে এখন মিক্স করে রান্না করে নিব। এটা সবজিগুলো যাতে মোটামুটিভাবে রান্না হয়ে যায় তেমনইভাবে এটা রান্না করব। সবগুলোই নরম সবজি, এটা রান্না হতে খুব বেশি কিন্তু সময় লাগবে না। আমি সবশেষে দিয়ে দিচ্ছি কিছুটা চিনি, চিনিটাও নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আমি ভালোভাবে নেড়ে এটা রান্না করে নিচ্ছি। এই যে দেখুন এটা রান্না হয়ে গেছে। আমি এখন অন্য প্রিপারেশনে চলে আসছি। আমি কিছুটা পাউরুটি নিয়েছি এখানে, আপনাদের পছন্দ অনুযায়ী যতটা পরিমাণে এই রেসিপিটা তৈরি করবেন সেই অনুযায়ী পাউরুটির পিসগুলি নেবেন। আমি আজকে তৈরি করব চিকেন চাইনিজ কাবাব। এটা খুবই সহজ একটা রেসিপি, আর সংরক্ষণ করে আপনারা মাসখানেক রাখতে পারবেন ডিপ ফ্রিজে। সাইডগুলি আমি কেটে নিচ্ছি এভাবে, শক্ত অংশগুলো একটু কেটে নিতে হবে।
এখন আমি কিছু পানি নিয়েছি, এতে পাউরুটিটাকে ভিজিয়ে চেপে পানিটা ফেলে দিতে হবে। এই যে আমি হাত দিয়ে চেপে সম্পূর্ণ পানিটুকুই ফেলে দিব। যে পুরটা আমি তৈরি করেছিলাম সেটা পাউরুটির ভিতরে দিয়ে দিচ্ছি। ইফতারের টাইমে এরকমের একটা রেসিপি যদি আগে থেকে রেডি করা থাকে তাহলে কিন্তু ফ্রিজ থেকে বের করে আমরা ঝটপট এটা ভেজে নিতে পারি ইফতারের আগে। খুব বেশি ঝামেলার আর কিন্তু প্রয়োজন হয় না। আমরা এটা এক মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবো, কোনো সমস্যা হবে না। এই যে দেখুন একটা তৈরি করা হয়ে গেছে আমার। এখন এটাকে আমি ময়দায় গড়িয়ে নিব। সুন্দরভাবে ময়দায় কোট করে নেবেন, তাহলে আর খুলে যাওয়ার কোনো চান্স থাকবে না। আমি একটা ডিম নিয়েছি, এটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এই যে দেখুন সুন্দরভাবে আমি এটা ফেটিয়ে নিয়েছি। এখন এটা ডিমে কোট করব আমি। সুন্দরভাবে এই যে ডিম মাখিয়ে নিব যাতে সব জায়গায় সুন্দরভাবে ডিমটা লাগে। এখন ব্রেড ক্রামে ভালোভাবে গড়িয়ে নিতে হবে যেন কোনো অংশই ফাঁকা না থাকে। যে দেখুন এটা কোট করা হয়ে গেল। এখন আপনি নর্মাল ফ্রিজে দশ মিনিটের মতো রেখে দিবেন, তারপর ভেজে ফেলতে পারেন কিংবা ডিপ ফ্রিজে এটা সংরক্ষণ করেও রাখতে পারেন এক মাসের জন্য। আমি দশ মিনিট পরে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এটা সব কিছু যেহেতু রান্না করা, তাই কিন্তু খুব বেশি সময় রান্নার জন্য লাগে না। উল্টে পাল্টে আমি এটা সুন্দরভাবে ভেজে নিচ্ছি দুই সাইড। এই যেটা ভাজা হয়ে গেছে, আমি তুলে সার্ভ করেও দেখিয়ে দিব। সবগুলি আমি এভাবে ভেজে নিব। তো তৈরি হয়ে গেল আমার চিকেন চাইনিজ কাবাব। এটা আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। দেখুন দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে আর খেতেও এটা ভারী মজার। আপনারা বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন যে আসলে এটা কতটা টেস্টি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।